ডিসেম্বরের আজ কটা দিন কিন্তু চলেই গেল, আর এই ডিসেম্বরে একদম সুন্দরভাবে শীত পড়া শুরু করেছে। কেন জানি এই শীতের সকালটা এত স্নিগ্ধ হয়, এত সতেজ হয় শীতের সকালের এই মিষ্টি রোদটার জন্য। আজকে কিন্তু আমি অনেক দিন পর একটা ডেইলি ব্লগ শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছি, আর আজকে সকালে আমি একটা হেলদি ব্রেকফাস্ট করে ফেলেছি। হেলদি লাইফ স্টাইল আসলে অনেক ভালো। তো সকাল সকালে হেলদি ব্রেকফাস্ট করার পরে আমি ভাবতেছিলাম আমার কিছু কাপড় জমা হয়ে গেছে, তো ওগুলো আমি সুন্দর মতো পরিষ্কার করে ছাদে চলে গেলাম মিষ্টি মিষ্টি রোদে। আর কিছু আমার সোয়েটার ছিল যেগুলো আমি পরিষ্কার করে রোদে দিয়ে দিয়েছি। আর এখন ছাদে সকাল সকাল যে কি সুন্দর মিষ্টি রোদ, কি আর বলবো। তো কাপড় নাড়া শেষ করে আমি আমার ফুল গাছগুলো দেখছিলাম যে কি অবস্থা। আর তারপরে আমাদের ছাদে একটা বিড়াল দেখতে পেলাম, আর ও কিন্তু আমাকে দেখেই পালিয়ে গেল। তো এবার আমি আমার দুপুরের রান্নার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। দুপুরে আজকে আমি শীতের সবজি সিম আলু দিয়ে রুই মাছ রান্না করি। আমি এখন মাছগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, কারণ আমরা যে বড় মাছগুলো খাই এই মাছগুলো যদি একটু সুন্দরভাবে ভেজে রান্না করা হয় তরকারির সঙ্গে, তাহলে কিন্তু খুবই ভালো হয়। আর আমাদের তরকারিতে একটু মাছটা সুন্দর করে লালচে করে ভাজলে সবাই অনেক পছন্দ করে। বেসিক্যালি আমি আর হৃদয় মাছটা একটু বেশি ভাজা পছন্দ করি তরকারিতে। তো সুন্দর করে বাটা মশলায় আজকে রান্নাটা করব। সিম আলু বাটা মশলা দিয়ে সুন্দর মতো কষিয়ে নিয়েছি। এবার কষানো হয়ে গেলে পানি দিয়ে দিব, দিয়ে তারপরে একটু জাল হয়ে গেলে মাছগুলো দিয়ে দেবো। আর এই সিম রান্নাটা হয়ে গেলে আমি আর একটা সবজি রান্না করব, সেটা হচ্ছে ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়া। এই মিষ্টি কুমড়াটা কিন্তু আমার অনেক পছন্দের। মাছের মধ্যে ইলিশ মাছটা আমার সব থেকে বেশি পছন্দের। আর মিষ্টি কুমড়া এটা খুব পাকা না, একটু মাঝামাঝি আর কি। তো মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্নার জন্য সব কিছু গুছিয়ে রেডি করে আমি মশলা দিয়ে তার মধ্যে মিষ্টি কুমড়াটা দিয়ে দিয়েছি। এবার হালকা কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে আমি পানি দিয়ে দিব। দেওয়ার পরে আমি ইলিশ মাছটা কিন্তু আগেই একটু তেল মশলার মধ্যে দিয়ে হালকা নেড়ে চেড়ে নিয়েছিলাম। এভাবে আমি আমার দুপুরের রান্নাটা কমপ্লিট করে ফেললাম। আর এর মধ্যে আমি সময় বের করে নিজের জন্য একটু আড়ংয়ের যে মুলতানি ফেস প্যাকটা আছে সেটা ব্যবহার করব। তো আমি এই ফেস প্যাকের মধ্যে একটু টক দই মিক্সড করেছি, কারণ টক দই আমার ফেসে খুব ভালোভাবে কাজ করে, এর জন্য টক দই ইউজ করেছি। তারপরে আমি আমার শাওয়ারটা নিয়ে নিলাম। এরপর আমি নিজেকে একটু রেস্ট করতে দিলাম। বিকাল হয়ে গেলেই আমি কিন্তু ছাদে চলে যাই আর এক কাপ গ্রিন টি নিয়ে ছাদে একটু ঘোরাঘুরি করলাম। আপনারা কিন্তু আমার ভয়েস ওভার শুনে অবশ্যই বুঝতে পারছেন যে আমার অনেক ঠান্ডা লাগছে, আসলে অনেক ঠান্ডা লাগছে। তো সন্ধ্যায় আমার খাবারের জন্য রেডি করে ফেললাম হেলদি একটা খাবার। এখানে শসা, গাজর আর টক দই দিয়ে একটা খাবার তৈরি করে ফেললাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।